হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের লাউ গাছ দেখাচ্ছি। এগুলা হচ্ছে নদীর পাশে, খামারের পাশে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা ডেনিগুলা দেখছেন কতটা সুন্দর। তো এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, খামারের পাড়ের সবগুলা গাছ কি কি লাগানো আছে। তো আমরা সকালবেলা এখানে ঘুরতে আসলাম। তো এই যে দেখুন কতটা সুন্দর। এই তো আমার মেয়ে আনিশাকে নিয়ে ঘুরতে আসছি। তো এখানে দেখুন সকালবেলা আসলাম। এগুলো হচ্ছে আমাদের খামারের কাছের গাছপালা। ওয়াও, দেখুন কতটা সুন্দর। এই দেখুন, চলো। তো এই যে এইখান দিয়ে হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে ঘাস লাগানো, এগুলো আমরা গরুকে খাওয়াই ঘাস, তো এইগুলা লাগানো।
তো ওই যে পুকুরের পাশে একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মসজিদ। আর এই পাশে বিশাল বিশাল খামার। তো এই যে পুকুর দেখা যাচ্ছে, ওই পুকুরের ওই পাশে হচ্ছে আমাদের বাসা, আর এইটা হচ্ছে আমার বোনের বাসা। আর এগুলা গাছপালা যত কিছু সব আমার বোনেদেরই।
ছাগল, ছাগলিওয়ালি। যাও আনিশা, আগে যাও।
ওই দেখো কি।
এই যে টমেটো গাছ বুনছে, দেখো না, অনেক সুন্দর হয়েছে তো টমেটো গাছগুলা, এত মোটা হয়ে উঠছে, পানির রস পেয়ে না। যাও যাও। ও হ্যাঁ,
তো এখানে হচ্ছে গাছ লাগানো হয়েছে। এখানে ফুলকপির চারা আছে, যেহেতু শীতের দিন। তারপর টমেটোর চারা আছে, আর বেগুনের চারা আছে, অনেক কিছুই আছে এখানে লাগানো। তো এগুলা ওনারা, আমার আপু তার যায়, ওনারা লাগাইছে। তো অনেক সুন্দর হয়েছে চারাগুলা। তো এখানে ফুলও আসছে অনেক চারায়। তো টমেটো এসে যাবে আর কি। এগুলা অনেক সুন্দর হয়েছে, যেহেতু পুকুরের পাশে, এর জন্য গাছগুলো অনেক সুন্দর হয়েছে আর কি।
এই যে ফুল আসতেছে, ফুল আসতেছে কি সুন্দর।
কত সুন্দর ফুল।
ছিঁড়ো না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা।
ছিঁড়বে না।
এখানে দাঁড়াও আনিশা, এখানে দাঁড়াও, ভিতরে দাঁড়াও। এদিক ঘুরো, এদিক ঘুরো, ভালো করে তাকাও, রোদ্রের জন্য তাকে পারো না।
তো সকালবেলার মিষ্টি মিষ্টি রোদ, তো রোদ এদিক থেকে চোখে পড়ছে, এর জন্য তাকাইতে পারতেছিল না। তো চাইছিলাম কয়েকটা পিক তুলতে, রোদের জন্য তুলতে পারিনি আর কি।
আসো, উঠে আসো, উঠে আসো। যাও।
ওই দেখো কি।
ওই তোমার আন্টির কাছে যাও।
দেখো কি।
এই।
তো হঠাৎ করে বিড়ালটা আনিশাকে ডাকতেছিল, আনিশা চলে যাচ্ছে। তো এই বিড়ালটা এখানেই থাকে, মাছ খায় আর কি বেশি উঠলে। তো যাই হোক, আমরা একটু মজা করতেছিলাম বিড়ালের সাথে। তো এই ঘাসগুলা আসলে অসাধারণ, ঘাসগুলা কেটে নেওয়া হয়, আবার ওইখান থেকে গোড়াই থেকে জ্বালিয়ে যায়, আবার এগুলা কেটে নেওয়া হয়, এভাবেই এগুলা হইতে থাকে। তো এই ঘাসগুলা গরু অনেক ভালোভাবে খায়। তো আমাদের বাসায় এগুলা লাগানো আছে, অনেক ভালোভাবে এগুলা খায় গরু। তো আমার মেয়ে আমাকে দেখাচ্ছিল যে দেখো কত সুন্দর পরিবেশ, আর এখানে আসলে যাইতে ইচ্ছে করে না বাসায়, তো তাই জন্য আর কি মাঝে মধ্যে এখানে এসে পড়ি।
যাও যাও। কোনগুলা? এই যেগুলা সব।
তো যাই হোক, আমার বোন আমাকে দেখাচ্ছিল যে এগুলা গাছ সে বুনছে। তো এখানে আছে খিরাই গাছ আছে, মিষ্টি লাউ গাছ আছে, ঘাসের চারা আছে। তো এগুলা সবই তারা বুনন করছে। ওই যে এখানে হচ্ছে খিরাইয়ের চারা, তো এগুলো অনেক ভালো ধরে, যেহেতু পানির পাশে এর জন্য অনেক সুন্দরভাবে ধরে আর কি গাছে ফলন। তো এইখানে গাছগুলো অনেক সুন্দর দেখা যায়, আর পানি দিতেও অসুবিধা হয় না, খামার থেকে পানি দেওয়া যায়। তো পানি খুব কম দিলেই চলে। আর এইখানে দেখুন কত সুন্দর ধুন্দুল গাছ হয়েছে। তো ওই যে দেখুন এগুলার কড়া বের হয়েছে, তো ওই যে বড় হয়েছে অনেক। তো এগুলো আমি দেখতেছিলাম আর আপনাদের দেখাইতেছি, আমার খুবই সুন্দর লাগছে চারাগুলা। তো আমরা যে বুনি আমাদের খুব পরিশ্রম করতে হয়, আর এইখানে যে ওরা খামারের বাতায় বুনে এগুলা আসলে পরিশ্রম করতে হয় না, এগুলা চারাগুলা খুব সুন্দর হয়, পানির রস পায় এর জন্য আর কি। তো যাই হোক, সকাল সকাল আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো আনিশা আবার এই যে ধুন্দুলের ফুল নিছে। তো এখানে কলার বাগানও আছে, আগে অনেক কলার চারা ছিল, এখন কেটে ফেলছে, কেটে ঘাসের চারাই বেশি লাগিয়ে দিছে আর কি। ঘাসের চারাগুলা বাতাসে নড়তেছিল, এত সুন্দর লাগতেছিল। মানে সকালবেলা এত সুন্দর একটা ভিউ উঠে দেখতে মানে মজাই আলাদা, খুবই ভালো লাগে। যারা ঢাকা শহর থাকেন তারা এরকম পরিবেশে আসলে আর যাইতেই চাইবেন না। তো এতটা পরিবেশ এতটা ভালো লাগে, মনোরম দৃশ্য। তো আমার মেয়ে এখানে একটু পিক তুলতেছিল। তো ওই যে এই পাশে আবার আমার বোন দেশি লাউয়ের চারা বুনছে, তো এগুলাও দেখাইতেছিল। তো এগুলাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওর প্রথমেই দেখছেন এই চারাগুলা, তো দেশি লাউয়ের চারা, এগুলা অনেক সুন্দর হয়েছে। তো এই তরতাজা শাকগুলা খেতে কে কে পছন্দ করেন জানাবেন।
প্রত্যেকটা ডুগায় ডুগায় লাউ।
এই দেখো একটা লাউ।
এক একটা ডেনি কতটা সুন্দর হয়েছে।
তো যাই হোক, এগুলাই হচ্ছে গ্রামের পরিবেশ। দেখুন এই যে পানি কেমন হয়ে আছে। তো এখানে মাছ ছিল, আমাদের শব্দ পেয়ে মাছগুলা চলে গেছে, এর জন্য এই যে সাইটের পানিগুলা এরকম হয়ে আছে। তো সাইটে মাছ এসে আর কি বিশ্রাম নেয়, তো অনেক সময় মানুষ দেখলে এগুলা চলে যায়। তো যাই হোক, এগুলাই হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্য, এগুলাই হচ্ছে ভালো লাগার মতো পরিবেশ অরিজিনালি। তো এই যে দেখুন এগুলো হচ্ছে লাউয়ের জাংলা, এগুলা হচ্ছে বাড়ির পাশের লাউয়ের জাংলা। তো খামারের সাইডে এগুলা বোনা হয়েছে যেন অনেক সুন্দর হয়। তো এগুলা হচ্ছে এক একটা লাউ অনেক বড় বড় হয়। আর এটা হচ্ছে সিমের জাংলা। তো এখানে দুই পদের সিম আছে, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো সব আমার বোন লাগাইছে। তো আমার বোন যে গাছগুলো লাগায় আসলে অনেক সুন্দর হয়, অবশ্যই যত্ন করতে পারে অনেক ভালোভাবে, এর জন্যই। তো যাই হোক, এটা হচ্ছে আম গাছ।
বসে পড়েছ কেন? লবণ বসে পড়েছে।
এখানে কি লাল সিম আর সবুজ সিম দুইটাই? অনেক সুন্দর হয়েছে সিম গাছগুলা। এই যে এগুলা মনে হয় লাল সিম, তাই না? এই যে এগুলা অন্য জাতের সিম, চ্যাপটা সিম। এগুলা আবার কেমন জাত বুনছো? এগুলার জাত পাইলা কই?
এই যে কতগুলো।
খাইতে আবার কেমন? আচ্ছা, হতে পারে। আর এইগুলাই হচ্ছে এক জাত।
এসেছি আমি, আমি নাকি আমি।
না, এগুলো অনেক ভালো, তাই না? বড় বড় বিচি হয় না?
মা, এই দেখো আমি নুনটা পেয়ে গিয়েছি। ওই আম্মু।
পাতলা পাতলা।
ওজন হবো না।
হুম, একদম পাতলা। তবে এগুলো বড় হয় যে।
তো যাই হোক, আমাদের এই সবুজ শ্যামল ঘেরা প্রাকৃতিক দৃশ্য কেমন লাগলো আপনাদের? আমাদের গ্রামটা, আমাদের বাড়ির পরিবেশ, গ্রামের পরিবেশ, এগুলো আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর পাশে একটা মসজিদও আছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।